দোয়া শুধু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দোয়া। কোন কাগজে কলমে যদি লেখা থাকতো তাও সহ্য হতো, কোথাও লেখা নাই, এমনিতেই করে। দোয়া মানে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ, জুতা পায়ে দেওয়ার সময় বিসমিল্লাহ, পোশাক পায়ে দেওয়া পোশাক গায়ে দেওয়ার সময় বিসমিল্লাহ, টয়লেটে ঢুকবেন দোয়া, টয়লেট থেকে বের হবেন দোয়া, ঘুমাতে যাবেন দোয়া, স্ত্রীর কাছে যাবেন দোয়া, গাড়িতে চড়বেন দোয়া, গাড়ি থেকে নামবেন দোয়া, বাড়ি থেকে বের হবেন দোয়া, বাড়িতে আসবেন দোয়া, বাপ মারা গেছে দোয়া, মরার পরে দোয়া। দোয়া হতে হবে নবীর তরিকায়। বেটা তুমি কিসের ক্ষমতা দেখাও, কিসের অর্থ দেখাও? তুমি তুমি ক্ষমতার বলে, অর্থের বলে, সমাজের প্রতিপত্তি পুঁজিবাদীর বলে তুমি ধর্মকে তোমার বাপ দাদার সম্পত্তি মনে করেছো। বেটা তোমাকে দোয়া আমি শিখিয়ে দেবো, তুমি খালি আমার সামনে আসো, তোমার বিদ্যাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য জন্মগ্রহণ করেছে ইনশাআল্লাহ। তুমি দেখাও, তুমি যে বলছো যে দোয়া, তোমাকে আমি দোয়া শিখাবো, তুমি দোয়া বলতে কাকে বোঝাও? তোমার জাতি তোমাকে বিরত রেখেছে। তোমার মসজিদের ইমাম বলতে পারে না যে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, কেন জানেন? ওর ইমামতি থাকবে না। তাই তোমার বাংলাদেশের এই খতিব বলতে পারে না যেই মসজিদের মাটিতে কবর আছে সেই মসজিদে সালাত হবে না, এই কথা বললে তার চাকরি থাকবে না, এই ভয় হক কথা বলে না। বেটা ইমামের তো জানা নাই যে দুনিয়া অনেক বড়, তোমাকে কে বলে সেখানে ইমামতি করে খেতে হবে? আর পৃথিবীতে কাউকে তার এলাকার লোক দাম দেয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাবাসী দাম দেয়নি, তাই তো মদিনায় যেতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকবাসী দাম দেয়নি, তাই তো মদিনায় আসতে হয়েছে। নূহ আলাইহিস সালামকে তার জাতি দাম দেয়নি, আপনাকেও দিবেন, এই কথাই ঠিক। তাই বলে আপনি মনে করেন না যে দুনিয়া একটু, দুনিয়া অনেক বড়, এখানে না হলে ওখানে হবে, এখানে না হলে ওখানে হবে, রিজিকের ফয়সালা উপরে। বেটা তুমি বলতে পারো না কেন হক কথা? বলো যে এটা বেদাত, এটা শিরক, না হলে আমল ক্ষতিগ্রস্ত হবে, আমল করেই জাহান্নামে যেতে হবে। কথা বলতে গেলে বিদ্যা লাগে, বুদ্ধিও লাগে। মাত্র তুমি বছর গেলে বারো মণ ধান পাও, এ কারণে হক কথা বলে না, ইমামতি চলে যাবে। মাত্র তুমি কুরবানির সময় বিশ কেজি গোশত পাও, এই কারণে তুমি হক কথা বলতে পারো না।